মিটিমিটি তারকা গুলো কার ইশারায়, মিটিমিটি তারকা গুলো কার ইশারায়। চন্দ্রিমা কোথা থেকে জ্যোৎস্না ছড়ায়, সূর্যটা এত আলো কোথায় পেল, রাত্রি কেন এত কালো হলো। ভাবি যত পাই তত তার পরিচয়, প্রভু মহান যিনি বড় দয়াময়, প্রভু মহান যিনি বড় দয়াময়। মিটিমিটি তারকা গুলো কার ইশারায়, চন্দ্রিমা কোথা থেকে জ্যোৎস্না ছড়ায়, সূর্যটা এত আলো কোথায় পেল, রাত্রি কেন এত কালো হলো।